এ বাইরে গেল রে।
বিদ্যুৎ ভাই।
লিওন, ওই যে আমাদের যে ছোট বোন asiya, উইক যে ধর্ষণ করছে, যে ধর্ষণ করছে উইক যদি আমি পাই যে কি করব, ইয়ের কোনো বাংলাদেশত যদি এ খুঁজেই পাই ইয়ের অবস্থা আমি টাইট করব।
হ্যাঁ।
আমি তো মনে তনে খুঁজবেনছি, যদি এর পাই তাহলে এর অবস্থাটা আমি শেষ করে ফেলাবো।
বড় ভাই, আমিও তো ওকে খুঁজতেছি, আমি যদি ওকে পাই কি যে করব সেটা আমি নিজেও জানি।
লিওন, ওই ধর্ষককারী যদি খুঁজে পাই এমন শাস্তি দিব পরবর্তী কাউকে যেন ধর্ষণ করতে না পারে।
হ্যাঁ, চলো ভাই, ওই ধর্ষণকারী খুঁজে বের করি।
চল, এক যদি আজ আমি খুঁজে পাই এমন শাস্তি দিব, আমার মনে যা চায় শাস্তির একেবারে অযথা শাস্তি দিয়ে দেবো।
চলো ভাই, এখন যা ওকে খুঁজে বের করি।
ঠিক আছে চল।
কি একটা অবস্থা রে, আমি তো শিশু asiyaকে ধর্ষণ করছিলাম। যাই হোক, রমজান মাসের ড্রেসটা আমার ঠিক আছে, কেউ আমাকে ধর্ষণ বলে টেরেই পাবে না। আমি এখন হাজির হয়ে গেছি, ধর্ষণ করছি, আমাকে মানুষ খুঁজতেছে, শাস্তি দিতে চাচ্ছে, কিন্তু শাস্তি দিতে পারবে না। অতএব আমি আমার বাসা চলে যাই, কেউ আমাকে শাস্তি দিতে পারবে না। যাই হোক, ভালো ভালো বাসাটা পৌঁছলে বাঁচি যাই।
রে হুজুর, রে হুজুর, শোন আর শোন।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
রোজা আছেন ভাই?
রোজা তো আছি।
ভাই আপনি রোজা আছেন?
হ্যাঁ, রোজা আছি।
ঠিক আছে, ভালো, রোজা করা ভালো, রমজান মাস। ভাই আমার সময় নেই, আমার বাসা যাইতে হবে।
এ খারাপ হোক,
কেমন চেনা চেনা লাগতেছে।
আসলে তো চেনা চেনা লাগতেছে।
আরে ভাই আপনারা তো চিনতেই পারেন, আমরা বাংলাদেশে বসবাস করি না, চিনতেই তো পারেন।
এই সেই ধর্ষককারী নয় ওই asiya।
এই আছিয়ার ধর্ষণকারী, ধরিস
এক ধর,
এ ভাই আপনারা কিভাবে বুঝলেন আমি asiya ধর্ষককারী?
আমি জানতাম এই যে রমজান মাস আসছে মানে হাজি হাজি হচ্ছে তো বেশি হবে। এক ধর ধর ধরি
ভাই শোনেন, আমার কথা শোনেন, আমি কোনো ধর্ষণ টর্ষণ করি না ভাই, আমি একজন ভালো মানুষ ভাই, এটা কিন্তু ঠিক হচ্ছে না ভাই।
ধর, সাইডে মাইডে নিয়ে না গেলে হবার নাই।
এ ভাই আপনারা কোথায় নিয়ে যাচ্ছেন একজন ভালো মানুষকে, আপনি কোথায় নিয়ে যাচ্ছেন রে ভাই?
তুই ভালো মানুষ, এটা খারাপ কর, এটা খারাপ কর।
ভালো মানুষ আসে।
ইয়ে আমি মনে মনে খুঁজতেছি, ইট টিট নাই রে, ইট তো আছে, থাকি থাকি মুই ইটা দই থাকছে পাল বাঁধতেন পাই না।
দাঁড়া, আচ্ছা আমি ধরছি,
এ ভাই দেখেন, আমি কোনো ধর্ষণ করি নাই, কিন্তু আমি একজন ভালো মানুষ একজন ভাই।
তোর কোনো কথা কওয়ার সময় নাই,
এটা কিন্তু ঠিক হচ্ছে না ভাই, একদমই ঠিক হচ্ছে না,
তুই তাড়াতাড়ি আয়, কোনো কথা কওয়ার সময় নাই আর।
এটা অবিচার করতেছেন আপনি।
না না, তোর কোনো কথা শুনবেন না আমি।
আমি একজন সাদা সুদা মানুষ, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, রোজা করি, আর আপনি আমাকে এভাবে ধরে আছেন ভাই, এটা কিন্তু ঠিক নয়, এটা কিন্তু কোনোভাবে ঠিক নয়।
ভাই তাড়াতাড়ি আয়, ধরছি আমি।
আপনারা কি নির্যাতন করতেছেন আমার উপর, এটা কিন্তু।
নির্যাতনের কি দেখছিস?
এই কি কয় রে, এই কি কয়, এই কি কয়, এই কি কয় রে?
ধরি ধরি ধরিস,
এ ভাই এটা কি করবেন আপনি? ইট আমি কি করবো আমি?
ধরিস,
ইট কোথায় দেয়?
ধরছি।
এ ভাই মোক ভালো মানুষটাকে মুখে এরকম শাস্তি দিবেন কে?
তুই মানুষ, ছোট বাচ্চা তুই ধর্ষণ করিস, তোর কি এগুলো কি বিয়ের বয়স হয় নাই? তুই বাড়িত করলু তো বিয়ে দিলে, তুই ধর্ষণ করছিস কে এই ছোট ছড়াটা? হ্যাঁ, তাই তো 6 বছরের ছোয়া, একদম শিশু বাচ্চা।
এ ভাই মোর ভুল হয়েছে ভাই, মোক মাফ করে দে ভাই, আমি আর জীবনে ধর্ষণে যাওয়ার না।
তোর এলে কোনো কথা আবার নয়, তোর ভুলের কোনো ক্ষমা নাই। তুই হাট, হাটে ছিঁড়ি, এই
এ ভাই ছিঁড়ি যায়, ছিঁড়ি যায়।
হাট
ছিঁড়ারও তো দরকার। তুই হাট, হাটে
এ ভাই এটা ছিঁড়ি গেলে আমার পুরুষ পুরুষ বলে মোকে দাম দিবেন না, এটা ছিঁড়ি গেলে রে ভাই,
হাট হাট।
তোরা তোরা
ছিঁড়ি এ ভাই, এবার মুখ খুলি দে রে ভাই, নগদ ছিঁড়ি যায় রে ভাই রে।
কিসের খুলি? বসা, বসা।
বসা, ইয়ে ধরি।
এ ভাই,
কিসের খুলি দে, কিসের খুলি দে?
তোর কোনো ভুলে ধর্ষণ করার সময় তোর মনে নাই?
নাই।
মনে ছিল না, শয়তান আসছিল সেদিন রে।
শয়তান।
এলা শয়তান কটে গেল, এলা শয়তান, এলা শয়তান।
এ ভাই, ছিঁড়ি যায় রে, খুলি দে রে ভাই, ছিঁড়ি যায়, ছিঁড়ি যায়।
টুপি মাথাত দিছে, ফির বলে শয়তান ধরছিল, এলা হাজি হয়ে গেছে।
মুই আর জীবনে ধর্ষণ করবেন না রে ভাই। এ ভাই, সোজা হবার পারবো, সোজা হলে ছিঁড়ি যাবে।
এই, এই, এই।
এ ভাই, ছিঁড়ি যায় না, খুলি দাও রে ভাই রে।
সোজা হ, সোজা হ।
ইয়ে কোনো খুলি দেওয়া নাই।
খুলি দেওয়া নাই। সোজা হ, সোজা হ।
এ ভাই, সোজা হবার পারবো রে।
সোজা হ, হাট, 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 হাট।
খুলি দাও। ওরে, খুলি যায় রে। এই, খুলি যায়।
হ্যাঁ, কেমন লাগে?
এই, এই ছিঁড়ি গেল। ও, এই ছিঁড়ি যায় রে ভাই, খুলি দাও রে।
ছিড়ুক, ছিড়ি পড়ুক।
বাইরে গেল রে।
রে, এই বিদ্যুৎ ভাই।
হ্যাঁ।
এই ধর্ষণ কি মারা যায় নে?
এই, কিসের মরে এলাই? মরবেন নাই।
ভাই রে, মরিলে আমরা বিপদত পড়বো।
এই, এই। এই, মরছে রে। তোর এখানে ইট বাঁধি দিছি।
তুই একটা কাম করছিস এটা।
এই ছোট বাচ্চা ধর্ষণ করছে, মরে না কি হয়? চল আমরা একটু দেখি।
তো দর্শক বিন্দুরা, এই ভিডিওটার মধ্যে একটা মেসেজ দিয়েছি, সেটা হচ্ছে আপনাদের গ্রামে বা শহরে যদি কেউ ধর্ষণ করে ভাই, কেউ কাউকে ছাড় দিবেন না, চেষ্টা করবেন এরকম একটা শাস্তি দেওয়ার জন্য। কারণ এরা যদি শাস্তি না পায় তাহলে দেশের মধ্যে দেখা যাবে আমাদের বোনেদেরকে তারা এভাবে ধর্ষণ করেই যাবে। সো আপনারা শাস্তি দেওয়ার চেষ্টা করবেন এবং এই যে asiya বোনকে যারা যে ধর্ষণ করছে তাদের অবশ্যই আমরা বিচার চাই। কি বলো তোমরা?
ঠিক,
ঠিক।
আর ভিডিওটি শেয়ার করে দিবেন, অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন ভিডিওটি।